হ্যালো গাইস, কেমন হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এখন ঘুম থেকে উঠতেছি। এইগুলা হচ্ছে, এইগুলার নাম ইউরিয়া। আমরা এইগুলা এই জমিতে দেব। গাছে তুতা পাখি, ডালিমে গাছে মুখ। হ্যালো গাইস, দেখুন আমি এখানে একটা কেক বাটি বানাচ্ছি। দেখুন গাইস, কত সুন্দর হয়েছে, কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের ফুপুর বাসায় ইফতারে দাওয়াত। আমি এখানে দাওয়াত খেতে গেলাম। সাথে রোজাদারেরা ইফতারে দাওয়াত খেতে এসেছে। আমার এই ভিডিওটা আজকে যারা নতুন দেখছিছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন।
কিছুক্ষণ
পর আজান দিবে, আমরা এখানে বসে আছি, আজানের অপেক্ষা করছি। শেষে আজানটা দিয়ে দিল। আমি এখন আমরা ইফতার করা শুরু করলাম। তো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এই স্ট্রবেরির গাছটা, এর নিচে অনেক ঘাস, সেইগুলো আমার আম্মু পরিষ্কার করে দিচ্ছে। আমার স্ট্রবেরির গাছে অনেকগুলো ফুল এসেছে। এখন পরিষ্কার করা শেষ হলো। এর সাথে আমার স্ট্রবেরির গাছে অনেক স্ট্রবেরি ধরলো।
ঘাসগুলো পরিষ্কার করার জন্য এখন গাছটা অনেক ভালো দেখা যাচ্ছে। ওই যে দেখুন, আমাদের গাছে একটা ফুল ধরে আছে, দুটো, তার সাথে ছোট ছোট স্ট্রবেরি ধরেছে, অনেকগুলো ফুল এসেছে। এই গাছটা আমি লেগেছিলাম। এইটা হচ্ছে আমাদের কুমড়ার গাছ। এই কুমড়ার গাছও তো ফুল এসেছে। দেখুন গাইস, কত বড় একটা ফুল দেখা যাচ্ছে। এই ফুলের নিচে একটা মিষ্টি কুমড়ো ধরেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে পালং শাক, আমরা আজকে রান্না করার জন্যে তুলেছি। তো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।